আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রামে যেভাবে ডিম রান্না করা হয় সেই রেসিপিটি আজ আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে কেচে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ডিমগুলোকে আমি উঠিয়ে নেব। এরপর কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো লবণ, মরিচ বাটা, জিরে বাটা দিয়ে দেব। এ পর্যায়ে আমি 1 চা চামচ হলুদ গুঁড়া ও 1 চা চামচ সজের গুঁড়া দিয়ে দেব। মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার সবজিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নাড়া হয়ে গেলে এ পর্যায়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এভাবে আমি আরও কিছুক্ষণ ডিমগুলোকে কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি।
দিতেছে সময় ধরে।
পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ জাল করে নেব। রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দেব। 2 মিনিট জাল দেওয়ার পর এটাকে আমি নামিয়ে নেব। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে খুব মজা হয়। আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।